নান্দাইল উপজেলার পশ্চিম নান্দাইল এলাকার অধিকাংশ রাস্তাই কাঁচা। হালকা বৃষ্টি হলেই পুরো রাস্তা কাদা হয়ে যায়। 11 নং কারোয়া ইউনিয়নের অধিকাংশ রাস্তাই কাঁচা। বর্ষাকাল আসলে এই রাস্তা দিয়ে যাতায়াত করা খুবই দুষ্কর হয়ে পড়ে। গাড়ি মোটরসাইকেল তো দূরের কথা, হেঁটে যাওয়াই খুবই কঠিন হয়ে পড়ে। এই রাস্তাগুলো পাকাকরণ অত্যন্ত জরুরি।
জুতা ভিতরে দেখলে করতাম না। আধা কিরকম না? জুতা ভিতরে দেখলে করতাম না।